যেরকমটা আপনারা জানেন, আমি টাকা বিতরণ করতে পছন্দ করি, কিন্তু এই ভিডিওতে আমরা কিছু আলাদা করতে চলেছি। আমি লোকেদের একটা চয়েস দেব। তাহলে তুমি কি এই $10,000 ক্যাশ চাইবে নাকি এই চাবিটা চাইবে, যেটা কোনো দামি জিনিসের হতে পারে? সিদ্ধান্ত নিতে তুমি 10 সেকেন্ড পাবে।
10,
9, 8, 7, 6, 5,
কি বাঁচবে তুমি? 10,000 ক্যাশ।
চাবি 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 চাবি।
ওকে,
আমরা টাকাকে ঘৃণা করি।
তুমি এইমাত্র $10,000 ছেড়ে দিলে। তুমি জানো না এই চাবিটা কোন জিনিসের।
ঠিক আছে, আমি জানতাম না যে আমি কোনটা নেব, কিন্তু আমার গাট ফিলিং বললো যে চাবিটাই নেওয়া উচিত। মনের কথা তো সবসময় শুনতে হয়।
কি কি ওকে, তাহলে আরেকটু পরেই তুমি জানতে পেরে যাবে এই চাবিটা তোমায় কি দিতে চলেছে। কার্ল, এর চোখটা বেঁধে দাও।
দাঁড়াও এক সেকেন্ড।
ওকে, ওইদিকে ঘুরে যাও। হাভিয়ার, নিজের টুপি খুলে দাও। তাহলে তুমি জিতে নিয়েছো একটা চকমকে নতুন গাড়ি। এর দাম একটু গেস করো তো।
10,000-এর বেশি তো হবে।
আরে পুরো $26,000 এটা। এটা চাবি, এটা এখন তোমার হলো।
বসে পড়ো।
ভিতরে বসতে চাইবে?
হ্যাঁ।
হাভিয়ার, হাভিয়ার।
আমরা কোথায় যাবো তাহলে?
হে, আরেকবার তুমি আরেকটা জিনিস জিতেছো। এই নাও তোমার ওয়ালেট রাখো।
আমার ওয়ালেট।
হাভিয়ার, তুমি রিস্ক নিলে আর গাড়ি পেয়ে গেলে। কি বলতে চাইবে?
নিজের মনের কথা শোনো, আমি ভেতর থেকে এটা শুনতে পেয়েছিলাম।
কংগ্রাচুলেশন, তুমি এই ভিডিও চলাকালীন $26,000 গাড়িটাকে জিতে নিলে। এখন আমরা আরো অনেক কিছু দিতে চলেছি, হাজার হাজার ডলারের। এই তো সবে শুরু হয়েছে। চলো যাওয়া যাক। আমাদের পরের গিভ অ্যাওয়েতে দুটো ডায়মন্ডস আছে। এর মধ্যে একটা হলো $25 আর দ্বিতীয়টা হলো 6,000-এর। তাহলে এগিয়ে যাও, এর মধ্যে যে কোনো একটাকে তুমি বাঁচতে পারো। এর মধ্যে একটার মূল্য হলো $6,000 আর দ্বিতীয়টা শুধুমাত্র 25।
ঠিক আছে, আমার কোনো আন্দাজ নেই, তবুও আমি যেহেতু এখানে দাঁড়িয়ে আছি তাই বলবো যে এটা নিন।
খুবই কঠিন।
তাহলে তুমি দুটোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছ? একটু দেখো তো।
এটা মনে হচ্ছে নকল।
কি করে নকল মনে হচ্ছে?
এটা প্লাস্টিকের মনে হচ্ছে। আমার হাত কাঁপছে।
এই হাতটা অন্য হাতের থেকে বেশি কেন কাঁপছে?
কারণ আমার মনে হচ্ছে
এটা ভারী, তাই মনে হচ্ছে এটাই হলো আসল ডায়মন্ড।
আমি এটাকে বেছে নিলাম।
ওকে, তাহলে তুমি বেছে নিয়েছো এই ডায়মন্ডটা।
এটা আমি বাছি।
হ্যাঁ।
ও না, এটা তো নকল।
আরে না, শেষ পর্যন্ত তুমি কি পেলে? একটা ভালো বন্ধু।
যতক্ষণ তুমি এখানে আছো, তারপর বন্ধুত্ব শেষ।
আমাদের পরের গিভ অ্যাওয়ের জন্য আমি চাই তুমি এটাকে ফ্লিপ করো। এইদিকে আছে $0 আর অন্যদিকে আছে $1,000।
ঠিক আছে, দারুণ ব্যাপার।
ওকে, দাঁড়িয়ে যাও। তাহলে তুমি এই 1000 রাখতে পারো অথবা রিস্ক নিয়ে এটাকে ফ্লিপ করতে পারো। এইদিকে লেখা আছে $0 আর অন্যদিকে আছে $10,000।
আমি করব।
এই নাও, এটা মাথার উপরে ছুড়ে দাও।
ঠিক আছে।
অলরাইট।
হ্যাঁ,
দারুণ। আর
খুব ভালো
করে দেখিয়েছো তুমি।
এখানেই দাঁড়াও, নড়ো না। চ্যান্ডেলার, ওকে নড়তে দিও না।
ঠিক আছে।
ডুড, তুমি কি ভেবেছিলে $10,000?
আমি কিছু ভাবিনি, কিন্তু আমার অনেক টাকা চাই, না পেলে আমি বাড়ি ফিরব না।
জীবনে কোনোদিন এরকম অপরচুনিটি ছাড়তে নেই।
অলরাইট, তুমি চাইলে $10,000 বাজি রেখে $20,000 জিততে পারো, কিন্তু মনে রেখো এই দিকে এখনো জিরোই আছে। Do it, do it, do it.
কি দারুণ ব্যাপার।
আমি এক্ষুনি আসছি।
জানি না আমি এরপরে কি করব।
কোনো চান্সই নেই ও এটা করবে।
কোনো চান্স নেই।
যদি তুমি এটা করতে পারো তাহলে আমি মেনে নেব। তাহলে $40,000 নাকি জিরো?
আমি আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করব। হে বেব,
তোমার বয়ফ্রেন্ড জিতে নিয়েছে $20,000। সত্যি। এখন যদি এই সাইডটা উপরে আসে তাহলে $0 পাবে, আর এই সাইড এলে 40,000 পাবে, অথবা 20,000 নিয়ে বাড়ি ফিরতে পারবে।
জানি না ভাই, সত্যি বলতে কি আমি জিততে এসেছিলাম, আর মনে হয় আমি জিতে গেছি।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম ও বলবে আমি এখানে জিততে এসেছি।
আমার জন্য এটাই যথেষ্ট।
আমি দেখতে চাই তুমি কি জিততে পারতে।
আরে ভাই এটা করো না।
হ্যাঁ, একবার করে দেখাও।
আরে চলো, কাম অন। চ্যান্ডেলার কি সঠিক ছিল?
আমি ঠিক বলেছিলাম, আমি ঠিক বলেছিলাম।
আমাদের পরের চ্যালেঞ্জ আকর্ষণীয় হতে চলেছে। এ হলো অ্যানা, আর এ যত বেশি গুনতে পারবে তত টাকা আমি ওকে দেবো। তো 10 পর্যন্ত গুনো।
1 2 3 4 5 6 7 8 9 10।
তো সিরিয়াসলি তুমি যত ইচ্ছে তত গুনতে পারো, আর যত তুমি গুনতে পারবে একদম শেষে আমি তোমাকে তত ডলার দেবো।
ওকে।
কিন্তু যদি তুমি নাম্বার মিস করেছো তাহলে 0 থেকে শুরু করতে হবে।
ওকে, 1 2 3 4 5 87 88 89 90
তাহলে শুরু করে দাও। ওকে, ভালো করে গুনো, স্টিল খেয়াল রেখো কোনো নাম্বার মিস না হয়।
হ্যাঁ, আমি খেয়াল রাখবো ঠিকই।
91 92 93 104 105 113 114 128 129 100
140, 143, 144, 145। উপায়টা বেশ ভালো।
131
আবার প্রথম থেকে।
আর এ হলো জুলিয়ানা, তুমি $2000 নিতে পারো, সেটাও ক্যাশ, অথবা $10,000 জন্য একটা ফ্রি থ্রো করতে পারো।
বাহ,
এই নাও, 10,000-এর জন্য একটা ফ্রি থ্রো করো, হুপের মধ্যে ফেলতে হবে।
কি করবে?
আমি শুট করে দেখতে চাইবো।
কি সত্যি?
হ্যাঁ সত্যি।
বল চাইছে ও।
ওকে ওকে, আমি একটু নার্ভাস বটে, শুধু 10,000ই তো মাত্র।
ওকে, ফোকাস করতে দাও।
ওকে চ্যান্ডেলার, চুপ করে যাও।
খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ, চলো শুট করো, খুব ভালো।
আর এই গেল।
প্রথম শট।
এ করে দেখিয়েছে, ও জানতো যে কি করতে হবে।
আমি আগেও অনেক খেলেছি।
তো এই নাও, এই ক্যাশটা এর ভেতরে রেখে দাও। আর এই ব্রিফকেসটা এখন তোমার হলো, টাকায় ভর্তি।
এটা কি সত্যি আমার?
কনগ্রাচুলেশনস। এই সমস্ত আমি সবসময় ভেবেছি যদি আমি টাকার বৃষ্টি করি তাহলে কেউ কতটা ধরতে পারবে। আসুন দেখা যাক। আর দাঁড়াও, ওকে, তাহলে নিচের টিম দাঁড়িয়ে আছে একটা সার্কেলে, আর এখানে অনেক টাকা আছে। চলো একটু উড়িয়ে দেখা যাক। ওরা চ্যান্ডেলার তুমিও ফেলো, তবে যতগুলো তুমি ধরবে সেগুলো নিতে পারো।
ও
ও, এটা কি কেউ অসভ্যতা মনে করছে? আমরা ডাইরেক্ট ওর উপরে ফেলছি না কেন?
আমি তৈরি।
সবগুলো ফেলে দাও বয়েজ।
ও
চ্যানেলের টাকা সিলিং এ ছুঁয়ে ফেলো। এই রে, টাকা তো সিলিং এ আটকে গেছে।
এবার এটা বের করা হবে কি করে?
আচ্ছা, তোমরা কি সবাই জানতে চাইবে যে মেয়েটা কতদূর অব্দি গুনলো?
হ্যাঁ,
67 84 67 85 67 86।
বিশ্বাসই হচ্ছে না এতদূর পৌঁছে গেছে, আর আমরা উপরে পৌঁছে গেছি।
ওয়াও, আমাদের নিচে যাওয়া উচিত, আমরা নিচে যাব।
শুধু এতটা নিচে নামাও, যদি পড়ে যাই তাহলে যেন না মরি। তাহলে বলো তুমি কত টাকা ধরেছো?
$929।
আর গুগলের কথা শুনলে সেই সালে গ্রেট ডিপ্রেশন হয়েছিল। দাও তালি। এবার পালা নোয়ার। তাহলে কি চাই তোমার, হ্যাট, শার্ট নাকি আমব্রেলা?
হ্যাট, এটাই চাই।
যথেষ্ট কনফিডেন্ট দেখছি, দেখলে?
কে করে দেখাও।
Let's go.
ওকে, আর আমরা আবার উপরে যাচ্ছি।
স্ট্রেচিং করেছো?
তৈরি আছো তুমি?
তৈরি, কিন্তু কি জন্য?
তাহলে এই বক্সে আছে $8,071। তুমি যা ধরবে সেটাই তোমার হয়ে যাবে। আমি এইবার অনেক টাকা ফেলতে চলেছি। এতে 10,000 ছিল, কিন্তু টিম ধরে নিয়েছে। ও হ্যাঁ, সেই গ্রেট
1929।
ঠিক আছে।
ডিপ্রেশন। টাকা আসছে।
তৈরি থাকো।
ও নো, ও আর একটু বেশি ধরে ফেলেছি।
আরে ধরো, তুমি ফেলে দিচ্ছ। ওকে,
তোমার টাকা তো পড়েই যাচ্ছে ভাই, তাড়াতাড়ি যাও ওখানে, তাড়াতাড়ি।
কি? আরে ভাই না।
এত টাকা নিয়ে কি করবে ভাই?
এ তো মাত্র অল্প টাকা নিতে পারলো।
কি জানি এটা নিয়ে কি করবে ও।
আমি এটা দিয়ে জিমির টেসলাটা কিনবো।
এখানে রোজ বৃষ্টি হয় না।
কাল তুমি চাইলে আমায় বলতে পারতে যে আমি হ্যাটটা চুজ করে ভুল করে ফেলেছি।
তুমি হ্যাটটা এত তাড়াতাড়ি বেছে নিলে যে আমি সুযোগই পেলাম না।
তাহলে তুমি ছাড়ো, বাদ দাও।
গুনলে তুমি।
যে কোনো ভাবেই হোক নোয়া $1,920 জিতে নিয়েছে। আমি বলে দিই টিমের থেকে এক্সাক্ট $9 কম।
আচ্ছা, আমি শুধু একবার জানতে চাই যে তুমি কি তোমার টেসলাটা $1900 বিক্রি করবে?
এরকম করা যাক, যদি তুমি একটা চ্যালেঞ্জ আরো জিতে নাও তাহলে আমি ভেবে দেখব।
ঠিক আছে,
শুধু 1 মিনিট দাও আমায়।
আমি জানতাম না যে জিমির কাছ থেকে আমরা টেসলাটাও জিততে পারি।
আমি এই টেসলাটা জিতে নেবো, ঠিক বলছি তো?
এখানে 10টা কাপ আছে আর একটা চিজ বল নেব। যদিও চিজ বলের কাপটা গেস করতে পারে তাহলে টেসলাটা ওর হয়ে যাবে। তাহলে এটা হলো এই জিএইচসির ভিডিও, যেখানে জিএইচসি আমার জন্য একটা টেসলা কাস্টমাইজ করেছিল। আর ভিডিওর শেষে চ্যান্ডেলার আর ক্রিস খেলেছিল স্টোন পেপার সিজার্স।
আমি জিতেছিলাম।
ক্রিস জিতে গেছিল। চ্যান্ডেলার, তুমি কি এখনো রেগে আছো? যদিও জিতে যায় তাহলে অন্য টেসলা তোমাকে দিয়ে দিলে চলবে?
চলবে না, দৌড়াবে।
পারফেক্ট। চলো নোয়া, চলে এসো। এর মধ্যে একটা নিচে আছে চিজ বল। যদি তুমি সঠিকটা বাছো তাহলে আমি তোমাকে ক্রিসের টেসলা দিয়ে দেব। ওকে চলো, এর তলায় তো নেই। এবার বাকি আছে 9টা গ্লাস।
ঠিক আছে।
আমি এটা আবার করব না, পেছনে গেলাম।
তবে তুমি জিতে গেলে পরিষ্কারটা তুমিই করো, ব্যাকসিটে অনেক নোংরা পড়ে আছে।
চলো এবার বাছো।
ও
নো way, এ সঠিক কাপ বেছেছে।
No way!
ও, আমি জিতে গেছি।
মনে হচ্ছে এবার গাড়িটা দিতেই হবে, তাই তো?
ও নো, একটাতেই চিজ বল ছিল নাকি?
হ্যাঁ, দিতে তো হবেই।
হ্যাঁ, একটাই ছিল।
কি বললে, সত্যি?
এটা তুমি করলে কিভাবে?
আমার বিশ্বাসই হচ্ছে না। তুমি তাও $1900 তো পাবে।
আরে না, ওটাও তুমি রেখে দাও, আমার কিসের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাখো।
আমি কি টাকাটাও রাখতে পারি?
হ্যাঁ, আরে
আর এর সাথে এই সমস্ত জামা কাপড়ও
ওখানে কি খুঁজছো?
হ্যাঁ হ্যাঁ,
আমার হলো। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি টেসলাটা জিতে নিয়েছি।
চলো গাড়ির ভেতরে বসো। হে ক্রিস, গাড়িটাকে একটু আনলক করো।
ও হ্যাঁ, একদম।
এটা আনলক দিয়ে আছে।
এটা তো দারুণ।
কেমন লাগলো গাড়িটা?
চলো যাওয়া যাক। এমনিতে টেসলা আমার ড্রিম কার,
আমারও। নোয়া, তোমার বন্ধু শুধু $1,900 পেয়েছে, আর এদিকে তুমি $50,000 গাড়িটাকে নিয়ে যাচ্ছ।
ওর জন্যই আমি এখানে আসতে পেরেছি আজকে। তো thank you team.
I am sorry ভাই।
আমার নতুন টেসলাটা কালো রঙের হয় যেন।
দাঁড়াও একটু, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওকে, যখন ক্রিস নিজের টেসলাটাকে হারিয়ে ফেললো, তাহলে চলো কাজ করা যাক।
হ্যাঁ, ইয়ে ইয়ে।
এর পরের ভিডিওতে আমরা আরেকটা গাড়ি দিতে চলেছি। এ হলো ক্যামেরন। এ এই ভিডিওতে ছিল, আবার ফিরে এসেছে, আর এইবারও টাকা জিততে পারে। এই আওয়াজটা মন দিয়ে শোনো। এটা গাড়ির আওয়াজ মনে হচ্ছে। আর এবার শোনো সাউন্ড নাম্বার 2 কে।
এটাও একটা গাড়ির আওয়াজই মনে হচ্ছে, কিন্তু ক্যাচ ব্যাপার হলো এই দুটো গাড়ির মধ্যে একটা আসল গাড়ির আওয়াজ আর দ্বিতীয়টা ফেক। তাই গাড়ির আওয়াজটা চিনে নাও আর কার জিতে নাও।
আর একবার শোনা যাক। এতে গিয়ার চেঞ্জ করার আওয়াজও আসছে। শুরুতে পাদের আওয়াজের মতো লাগছে।
জানি না, কিন্তু আমি এখানে গিয়ার শিফটের আওয়াজ শুনতে পেয়েছি, তাই নাম্বার 1 চুজ করব।
চলো আমি তোমাকে দেখাবো অডিও ক্লিপ 1 এর আওয়াজ কিসের।
ঠিক আছে।
তাহলে এদিকে এসো।
ওকে।
ঠিক আছে, আমি চাইবো তুমি এটা ওকে দেখাও। আমার দ্বারা এটা হবে না।
এটা তো, ও মাই গড।
11 151, 11 152, 11 153, 11 154, 11 155, 11
ওর গোনা বন্ধ করা এবার দরকার। আচ্ছা, ওকে কি টাইম লিমিট দিয়ে দেবো?
জিমি, তুমি যদি ওকে এরম ভাবে গুনতে দাও তাহলে তোমার হাত পা ধারে ডুবে যাবে।
160, 11 161, 11 162, 11 163, 11 164, 11 245।
তাহলে আমরা তোমার জন্য একটা খবর এনেছি। তোমার কাছে 1 ঘন্টাই আছে, যেটা এখন শুরু হলো।
ওকে,
আবার যখন আমরা ফিরে আসবো তোমার কাউন্ট করা টাকা তুমি পেয়ে যাবে।
ঠিক আছে।
অলরাইট?
আবার প্রথম থেকে শুরু করতে হবে।
না,
ও মাই গড।
11 248, 11
Good luck.
মজা করো।
249, 11 250, 11 251, 11 252।
আশা করবো তুমি অনেক টাকা জিততে পারবে।
Thank you. 11
3 6 5 8 9 10। তাহলে প্ল্যান এবার এটা হলো টয়, যদি তুমি কার কিরে কাপটাকে গেস করে নাও তাহলে তুমি কারটা জিতে যাবে। হ্যাঁ
খুব সহজেই।
শুরু করো।
কাল তুমি টয়কে এমন জায়গায় নিয়ে যাও যেখান থেকে ও কাপ দেখতে পারবে না, আর বেশি জিদ করলে এটাকে চালিয়ে দেবে।
আমার সঙ্গে আসুন, আমি তোমাকে সুইং কি করে করতে হয় শেখাবো।
ঠিক আছে, ওকে,
পারফেক্ট, একদম এইভাবেই। চলো,
ওকে, তাহলে এটা এর ভেতরে ফেলে দেবো। ওকে, এটা এর ভেতরে রাখবো।
এটা একটু ব্যাঁকা আছে।
তুমি শুধু ওই দিকে দেখতে থাকো, এইদিকে নয়, বুঝেছো?
ট্রয়, এসে দেখে যাও তুমি গাড়িটা পাচ্ছ কিনা।
ওকে,
এখানে 8টা কাপ রাখা আছে, দুটোর মধ্যে গাড়ির চাবি আছে, আর আমি এখানে নিচে শুয়ে পড়ছি।
ওয়াও, তুমি খুব স্মার্ট জিমি।
তাহলে যেই কাপেতে চাবি আছে মনে হচ্ছে তার উপরে হাত রাখো।
দারুণ।
হাত দেওয়া যাবে না। 25% চান্স আছে।
এইটা,
এটা এটা তুলে দেখতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ,
ও ও
ও ও,
খুব ভালো।
let's go!
চলো একে নিজের ব্র্যান্ড নিউ কার দেখানো যাক।
ইয়ে!
টাটা!
দারুণ।
ও
ও চলো দেখো একবার এটাকে ভাই।
ও একবার দেখো।
ও কার না, ঠিক আছে, বসে পড়ো ভাই।
আক্রমণ!
কেমন আছো?
আমি হ্যান্ডসাম।
কি?
তাহলে মেয়েটার টাইমার জিরোতে চলে এসেছে। ফরমেশন বয়েজ,
ভাবো এরকম ভাবে তোমার দিকে কেউ এলে।
হ্যাঁ।
আমাদের থেমে যাওয়া উচিত, মেয়েরা ভয় পেয়ে গেলে।
38, 14, 439,
চলো গোনা বন্ধ করে দাও। তাহলে ফাইনাল কাউন্ট কত হলো?
14,439।
তাহলে তুমি পেয়ে যাচ্ছ $14,439। তাহলে এটা নিয়ে কি করতে চাইবে?
আমি আমার স্টুডেন্ট লোনস দিয়ে দেবো।
Yes, student loan.
Congratulations! চলো এদিকে চলে এসো। এই রইলো তোমার $14,439। এত আওয়াজ, কত জোরে চেল্লাচ্ছে।